আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলার হুকুম পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা সবসময় দোয়া করি। আর বেশি বেশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, আমার বেল বাটনে চাপ দিয়ে দিবেন, সবসময় আমার পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে যে টপিকসটা নিয়ে আসছি নতুন ভিডিও করার জন্য, যে কবুতরের শরীরের অনেক সমস্যা থাকতে পারে, কবুতরের আপনার মানে কবুতর পরিপূর্ণতা যেটাকে বলে আর কি, একটা কবুতর সুন্দর কিভাবে দেখতে সুন্দর লাগে, একটা কবুতরের স্বাস্থ্য কিভাবে ভালো থাকে, একটা কবুতর আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। মানে কবুতর যখন আপনি হাতে নেবেন তখন কবুতরের ওয়েট দেখে বুঝতে পারবেন আপনার কবুতর সুস্থ আছে কিনা বা কবুতরের সৌন্দর্য, পাখাগুলো ঠিক আছে কিনা। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আলাপ করব, তো যে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতে চাই, কবুতরের খুব মূল্য কিছু কারণ, কবুতরের কবুতরের যেমন আপনার দৈহিক বৃদ্ধি ঘাটতি নিয়ে কিছু কথা বলতে চাই, বা কবুতরের আপনার ডিম ফুটতেছে কিন্তু ডিমের খোসা পাতলা, ঠিকভাবে কবুতরের ডিমের পাত মানে খোসাটা ঠিক হয় না, এটার ডিমের খোসা আপনার পাতলা হয় বা ডিমের খোসা সৌন্দর্য বাড়ানো বা ডিমের খোসা মোটা রাখে, মানে একটা ডিম সৌন্দর্য যেভাবে হয় ওইভাবে। আর ডিম হলো জমে না, মূল সমস্যা হলো ডিম জমে না, এই বিষয়টা নিয়ে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটা যে আপনার কবুতর সৌন্দর্যটা, যেটা আপনার কবুতরের অনেক সময় শরীরের মধ্যে অনেক জায়গা দেখা যায় এই আপনার মাংসপেশি ফুলে যায়, পায়ের এই সাইড দিয়ে হইতে পারে বা আপনার কবুতরের লেগসে হইতে পারে, বুকের সাইড হইতে পারে, মাংসপেশি ফুলে গেছে, এটার সমাধান। তারপরে হইল কবুতরের সৌন্দর্য, যেটা আমি মূল বিষয় হইল কবুতরের সৌন্দর্য কীভাবে বাড়াবেন। কবুতর অনেক দেখা যায় আপনার ক্রুজে আছে, পাখা ঝরতাছে, কবুতরের নতুন পাখা উঠতেছে, ক্রুজে যাওয়ার পর কবুতরের শরীর অটোমেটিক ব্যথা উঠে, ব্যথা করে। মানুষের শরীরে যেরকম আপনার পশম উঠে গেলে ঝরে গেলে ওই জায়গাটা একটু একটু ব্যথা করে, কবুতর তো ধরো এরকম। কবুতরের মেন সৌন্দর্য কিন্তু কবুতরের পাখা, পাখা যদি কবুতর উঠে যায় তো বা শরীরে কুর্জে থাকলে কবুতর কি পাখা ব্যথা, শরীর ব্যথা করে। এখন নতুন পাখা উঠতেছে, এখন নতুন পাখাগুলা আপনার কিভাবে উঠবে, ভালো পাখা ওঠার জন্য আমরা কি করব, এটা হইল কবুতরের জিঙ্ক ব্যাট বলেন বা জিঙ্ক ব্যাট বলেন, এটা অনেক উপকারিতা একটা ওষুধ। মানে কবুতরের সম্পূর্ণ যত সমস্যা আছে সব সম্পূর্ণ সমস্যা সমাধান।
সমাধান হইল আপনার এই যে জিস ব্যাটের মধ্যে এই যে লেখা আছে দেখেন, এই যে জিস, এই যে দেখেন দেখেন জিস সালফেট, এই যে উপরে লেখা আছে জিস ব্যাট আর নিচে লেখা আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, ঠিক আছে লেখা আছে। আর এর পিছনে আবার ইংলিশে লেখা আছে। এই জিনিসটা যদি আপনি ব্যবহার করেন কবুতরের তিন চারটা কাজ বা আপনার পাঁচটা কাজও বলতে পারেন একসাথে পূরণ করবে এই ওষুধটা। কবুতরের ডিম জমা থেকে শুরু করে কবুতরের পাখা থেকে শুরু করে কবুতরের শরীরের কবুতর কবুতরের দৈহিক বৃদ্ধির ঘাটতির সহায়ক করে এটা, এই ওষুধটা। তারপর ডিম জমা, কবুতরের সৌন্দর্য বাড়ানো, কবুতরের পাকার সমস্যা, মানে সবগুলো সমস্যার সমাধান এই ওষুধের ভিতরে আছে। এই জন্য এই ওষুধের নাম বলি আমি কি, ম্যাজিক জিস ব্যাট ওষুধ, ঠিক আছে। আর এটার মধ্যে আপনাদের আরেকটা বুদ্ধি শিখাই দেই, আপনারা অনেকজন যদি এটা নিয়ম কানুন বুঝতে না পারেন তো এটার আরেকটা বিষয় আপনাদের দেখা দিচ্ছি। দেখেন আমি প্রত্যেকটা জিনিস আপনাদের কেন বুঝাই দিই মতো থাকে, প্রত্যেকটা ওষুধের ভিতরে ফলো করবেন আপনারা। প্রত্যেকটা ওষুধের ভিতরে এরকম একটা কাগজ থাকে, মানে যারা নিয়ম কানুন না বোঝে তো এই কাগজটা তাদের জন্য। এই যে এই পাশে হইলো বাংলাতে লেখা আছে আর এই পাশে আপনি ইংরেজিতে লেখা আছে। এটা যদি পড়ে নেন তাহলে সহজ হবে, ঠিক আছে। এটা পড়ে নিলে সহজ হবে। এই কাগজটা রেখে দিলাম আমি এখন। এটা যদি আপনি ব্যবহার করেন, এটার দাম আমি সব কিছু বলে দিচ্ছি, এটার দাম লেখা আছে। আর সবসময় আরেকটা জিনিস খেয়াল করেন ভিউয়ার্স, কবুতরের ওষুধ কেনার সময় কোম্পানি দেখে কিনবেন। এই যে এখানে লেখা আছে একমি কোম্পানির ওষুধ, একটু ভালোভাবে দেখেন আপনারা, এই যে ভালোভাবে দেখে নেন, এই যে একমি কোম্পানির ওষুধ লেখা আছে। আর এই ওষুধটা সম্ভবত আপনার এই সবসময় ওষুধের ডেট দেখে নেবেন, এই যে ওষুধের ডেট লেখা থাকে, সব কিছু লেখা দেখে নেবেন। ওষুধের দাম দেওয়া আছে এখানে, এই যে দেখেন সব দেওয়া আছে, ঠিক আছে, ডেট দাম সব দেওয়া থাকবে। তো এই জিনিসগুলো যদি দেখে আপনার ওষুধ কিনেন, ডেট দেখে ওষুধ কিনেন, তাহলে কবুতরকে সবসময় ওষুধ খাওয়াবেন ডেট দেখা, কারণ এটা কিন্তু জানা দরকার। ডেট যদি আপনার ফেল থাকে, ডেট নষ্ট থাকে, তাহলে ওই কবুতরের আপনি ওষুধ কোনো কাজ দেবে না, ঠিক আছে। আর এই কবুতরটা, কবুতরের যদি আপনি পাশাপাশি এটা মাসিক কোর্স হিসাবে ব্যবহার করেন তাহলে আপনি ভালো হয়। আমি কিন্তু প্রত্যেকটা কবুতরের পিছনে মাসিক কোর্স হিসাবে ব্যবহার করি। আপনারা প্রত্যেকটা ওষুধ যদি কোর্স হিসাবে নিয়মভাবে ব্যবহার করেন তাহলে আপনার কবুতর সবসময় সুস্থ থাকবে। আর কবুতরের সৌন্দর্য বাড়ানোর জন্য একমাত্র এই ওষুধটা। আর এই ওষুধটা যদি ঠিকভাবে নিয়মভাবে খান খাওয়ান কবুতরকে, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ হলো, এটা নিয়মটা আমি বলে দিচ্ছি এখন, মনোযোগ দিয়ে নিয়মটা আগে সবাই শুনেন। এটা নিয়মটা খাওয়ানোর নিয়ম হচ্ছে, আমি মাসে কোর্স পুরা করে খাওয়াই, মানে মাসে কবুতরকে একদিন পর পর তিন দিন খাওয়াই আমি, একদিন পর পর তিন দিন খাওয়াই আমি। এটা খাওয়ার নিয়ম হলে একদিন পর পর তিন দিন আপনি টানা তিন দিন খাওয়াতে পারবেন, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে তিন দিন, ঠিক আছে। আর মাসে কোর্সের একবার, মাসের শেষ দিকে আপনি সময় বের করে বা দিন বের করে আপনি খাওয়াবেন। আর কবুতরকে এটা কিভাবে খাওয়াবেন, মানে এটা খাওয়ানোর পানির নিয়মটা কি, এটা খাওয়ানোর নিয়মটা হইলো আপনার এক লিটার পানিতে দুই এম এল, এক লিটার পানিতে দুই এম এল মিক্সচার করে কবুতরকে খাওয়াবেন। আর প্রত্যেকটা মেডিসিনের কিন্তু একটা, প্রত্যেকটা মেডিসিনের একটা সময় থাকে, প্রত্যেকটা মেডিসিনের সময় যাওয়ানোর দরকার। এটা কিন্তু সময় যদি আপনার বেশি হয়ে যায় তো মেডিসিনের জায়গায় কী হয়ে যাবে, বিষ হয়ে যাবে, তখন আপনার কবুতরের সমস্যা হইতে পারে। এখন প্রত্যেকটা মেডিসিনের সর্বনিম্ন সময় হচ্ছে আপনার ছয় থেকে আট ঘন্টা। সর্বনিম্ন সময় হচ্ছে ছয় থেকে আট ঘন্টা। আট ঘন্টা পর আপনি কী করবেন, ওই জিনিসটাকে ফেলে দিবেন, বা ছয় ঘন্টা পর আপনি ওই জিনিসটাকে মেডিসিনটাকে ফেলে দিবেন, তখন ওই পানিটা খাওয়াবেন না। আর এই জিনিসটা করে যদি আপনার কবুতর যদি বেশি থাকে তাহলে আপনি বেশি পানি দিয়ে খাওয়াবেন, লিস্টের মধ্যে লেখা আছে সব কিছু। আর কবুতর যদি না খেতে চায় তাহলে আপনি সিরিজ দিয়ে কবুতরকে খাওয়াই দিবেন, ঠিক আছে? আর সবসময় আমার পাশে থাকবেন। আর আমি তো প্রথমেই বলছি, আপনার একটা সাবস্ক্রাইবের বিনিময়ে আমার চ্যানেল আপনি দেখতে পারবেন। আমার পাশে যদি থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করতে হবে, আপনার কাছে অটোমেটিক আমার ভিডিও চলে আসবে। আর বেল বাটনটি চাপ দিয়ে দিবেন, সবসময় পাশে থাকবেন। আর বেশি বেশি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কী কী ভিডিও দরকার। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।